যাদের মাইক্রোওভেন আছে তাদের কিন্তু ঝটপট কিন্তু আপনারা এরকম ভর্তার জন্য সিদ্ধ করে নিতে পারেন। তো আমি কিন্তু আজকে তিন ধরনের সবজি আজকে মাইক্রোওভেনে সিদ্ধ করে ভর্তা করব। তো অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে আমি এখানে তিন ধরনের সবজি নিয়েছি। তো এখানে আলু নিয়েছি, বেগুন নিয়েছি আর হচ্ছে করলা। করলাটা একটু লাল লাল হয়ে গেছে, এরকম করলা ভর্তা কিন্তু আমরা ভাতের উপর দিয়ে তারপরে কিন্তু ভর্তা করি। তো সেই ঝামেলাটা কিন্তু আর নেই। অনেক সময় দেখা ভাত হয়ে যায়, মনে থাকে না। তো মাইক্রোওভেনে কিন্তু খুবই অল্প সময় কিন্তু অসাধারণভাবে আপনারা সিদ্ধ করে ভর্তা করতে পারবেন। আর মজাটাও কিন্তু খুবই বেশি হয়, আঠালো আঠালো ভর্তাটা হয়, খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করে একবার দেখতে পারেন যাদের মাইক্রোওভেন আছে। তো আমি কিন্তু আলুটা খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি, বেগুনটাও আমি ধুয়ে নিয়েছি, আর করলাটা আমি ধোয়ার পর মাঝখানে একটু চিড়ে নিয়েছি। তো বেগুনটা কিন্তু আমি মাঝখানে একটু ফুটো অথবা চিড়ে দিতে হবে, আর সবগুলো কিন্তু এভাবেই করে নিতে পারবো মাইক্রোওভেনে। তো আমি সিদ্ধ করাটা আপনাদের দেখাচ্ছি। তো আমি মাইক্রোওভেনটা অন করে দিয়ে দিলাম। তো প্রথমে আমি বেগুনটা সিদ্ধ করে নিব। তো আমি ওভেনে বেগুনটা দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু এটা আপনার মাইক্রোওভেন পাত্র হতে হবে, সেফ মাইক্রোওভেন যেটা আপনার ধরবে সেটাতে দিতে হবে। আর এখানে মাইক্রোওয়েভ লেখা থাকবে, সেখানে কিন্তু আপনাকে চাপ দিতে হবে। মাইক্রোওয়েভ যেখানে থাকবে সেখানে চাপ দিয়ে। তো এখানে বাদবাকি কিন্তু আরও অনেক ফাংশন আছে, তো এগুলোর কাজটাও আপনাদেরকে আমি দেখাবো। তার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যে কোনো রেসিপি করলেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনারা খুব সহজেই কিন্তু মাইক্রোওভেনে সব কিছুই তৈরি করতে পারবেন। তো এখানে আমি পাঁচ মিনিটের জন্য সেট করে দিব। তো এখানে তিনবার চাপ দিলেই কিন্তু পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ডে যেহেতু আমি দিব, সেই জন্য আমি পাঁচের জায়গায় তিনবার কিন্তু আমি চাপ দিয়ে পাঁচ পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ড আমি সেট করে দিচ্ছি। এটা আপনার কম বেশি লাগতে পারে, অনেক সময় দেখা যায় যে হচ্ছে ছয় মিনিট সাত মিনিট লেগে যায়। অনেক সময় দেখা যায় যে মাইক্রোওভেনের সিস্টেম অনুযায়ী অনেকের দুই মিনিট তিন মিনিটেই হয়ে যায়। তো আমি এখানে পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ডে দিয়েছিলাম, একদম খুবই সুন্দর মমের মতো সিদ্ধ হয়ে গেছে। আর দেখতে তো পাচ্ছেন কালারটা কিন্তু একদম নষ্ট হয়নি। আর এটার পুষ্টিগুণটাও কিন্তু ভালো থাকে, অল্প সময়ে হয়ে যায়। আর সবজিগুলোর সবজি কিন্তু বেশিক্ষণ থেকে কুক করলে কালারটা নষ্ট হয়ে যায়, এর পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যায়। আর মাইক্রোওভেনে কিন্তু করলে সেটা হয় না।
আপনার এটার পুষ্টিগুণটা কিন্তু অনেক ভালো থাকে আর কালারটাও কিন্তু অনেক ভালো থাকে। তো বেগুনটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এখন করলাটা সিদ্ধ করে নেব। তো করলাটা কিন্তু আমি এখানে ধুয়ে মাঝখানে চিড়ে নিয়েছি, এটা এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। তো ওভেনে দেওয়ার পর এটাও কিন্তু সেম মাইক্রো ওভেনে চাপ দিয়ে আমি এটা তিন মিনিটের জন্য সেট করে দিব। করলা কিন্তু খুব কম সময় সিদ্ধ হয়ে যায়, তো যেহেতু পাকা করলা, আর পাকা করলা হোক কাঁচা করলা হোক আপনার তিন মিনিট দুই মিনিটেই কিন্তু করলা হয়ে যাবে। তো তিনে দিয়ে আমি এখানে শূন্যতে দুইবার চাপ দিলেই কিন্তু আপনার তিন মিনিট উঠে আসবে। তো তিন মিনিট কিন্তু হয়ে গেছে, এখন আমি স্টার্ট বাটনে চাপ দিয়ে দিচ্ছি। তো করলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম। তো এটা আমি বাহির করে নিব। তো আপনাদেরকে দেখাচ্ছি করলাটা এত সুন্দর মমের মতো সিদ্ধ হয়ে গেছে। আর দেখতেই তো পাচ্ছেন করলার কিন্তু কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়নি। আর এটা আপনার পানি দিয়ে বা ভাতের উপর বা যেখানেই সিদ্ধ করেন না কেন কালারটা কিন্তু এইরকম থাকবে না, কালারটা চেঞ্জ হয়ে যায়। আর আপনি ওভেনে করলে সময়টাও কম লাগবে, কালারটাও চেঞ্জ হবে না, খেতেও মজা, একদম আঠালো আঠালো ভর্তাটা হবে। করলাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো এরকম প্রত্যেকটা সবজি আপনারা কিন্তু সিদ্ধ করে মাইক্রোওভেনে খুব ঝটপট সিদ্ধ করে কিন্তু আপনারা ভর্তা করতে পারবেন। আর আমি এখন আলুটা সিদ্ধ করে দেখাচ্ছি। তো এখানে আমি ছোট বড় আলু নিয়েছি কয়েকটা, আর আলু যতটুকু বা বড় সাইজ সেই অনুযায়ী কিন্তু আপনার টাইমটা একটু লাগতে পারে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন, যখন আপনারা সেট করে দিতে পারবেন তখন নিজেরাই বুঝতে পারবেন আলুটা সিদ্ধ হতে কতটুকু সময় লাগবে। তো আমি আলুটা ভিতরে দিয়ে সেম পদ্ধতিতে আপনার মাইক্রোওভেনে আমি এখানে মাইক্রোওয়েভে এখানে চাপ দিয়ে এখানে পাঁচ মিনিট দিয়ে দিলাম। পাঁচ দিয়ে আমি এখানে শূন্যতে আবার চাপ দিয়ে দিচ্ছি দুইবার, পাঁচ মিনিট উঠে গেছে। তারপরে আমি স্টার্ট বাটনে চাপ দিয়ে দিলাম। আপনার আলুটা বড় হলে আরও আলু বেশি হলে আপনার এখানে ছয় থেকে সাত মিনিট লাগতে পারে, আপনারা এটা দেখে নেবেন। তো আমার আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাইক্রোওয়েভ সম্বন্ধে আপনারা যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর মাইক্রোওয়েভ সম্বন্ধে নতুন নতুন আরও কিছু আপনারা শিখতে চান বা কি কি রান্না দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আমি সেটা আপনাদেরকে করে দেখাবো। মাইক্রোওভেনে কিন্তু আপনারা ঝোলের তরকারি বলেন, ডাল থেকে শুরু করে আপনার হচ্ছে গ্রিল, তারপরে হচ্ছে যেটা আপনার মন চায় সেটাই কিন্তু করতে পারবেন মাইক্রোওয়েভ ওভেনে। তো অবশ্যই এই রেসিপিগুলো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কি কি রেসিপি আপনারা পরবর্তীতে দেখতে চান, সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আলুটাও কিন্তু দেখতে পাচ্ছেন এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো প্রত্যেকটা সেদ্ধ করা হয়ে গেছে। আর মরিচটা কিন্তু আমি মাইক্রোওভেনে এক মিনিট সিদ্ধ করে নিয়েছিলাম। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।